বিদ্যালয়ে রয়েছে শিক্ষক স্বল্পতা। শিক্ষক স্বল্পতার দরুন পড়ুয়াদের পথ অবরোধে নামতে হচ্ছে। এরপরও শিক্ষা দপ্তর নিয়োগ করছে না নতুন শিক্ষকদের। এমনটাই অভিযোগ নিয়ে ফের একবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ এসটিজিটির বেকার যুবক যুবতীরা। তাদের একটাই দাবি, কেন এখন পর্যন্ত এসটিজিটির ফল প্রকাশ হলো না? বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা থাকার দরুন কেন তাদের নিয়োগ করা হচ্ছে না? এছাড়াও বহুবার রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে এসেও কেন মুখ্যমন্ত্রী তাদের সময় দিচ্ছেন না, এমনটাই অভিযোগ করলেন এসটিজিটির বেকার যুবক যুবতীরা।
আজকে এসটিজিটি পরীক্ষা দিয়েছি, প্রায় 17 মাস হতে হলো, কিন্তু আমরা সিএম এর সঙ্গে বারবার দেখা করার চেষ্টা করছি, অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু আমাদের কোনো দেখা করার সুযোগ হয়নি। আর এখন দেখা করেছি, বলেছে, ওনার পিএ বলেছে যে একটু সময় অপেক্ষা করার জন্য, যে দেখা করবে উনি।
যদি আজও দেখা না করে তাহলে?
হ্যাঁ?
যদি আজও দেখা না করে তাহলে?
তাহলে আবার চেষ্টা করব আমরা। আমরা তো হতাশ হয়ে আছি।
এখন পর্যন্ত কতবার এলেন মুখ্যমন্ত্রীর দরবারে?
এখন পর্যন্ত তো 17 মাস ধরে প্রায় 10-12 বার এসেছি, আরও বেশি হবে, কিন্তু অনেকবার চেষ্টা করছি আমরা, হচ্ছে না, তো দেখা হচ্ছে না ওনার সঙ্গে।
ডিমান্ডটা কি?
আমরা এসটিজিটি 2022-এ যতজন মানে কোয়ালিফাইড করেছে সবাইকে একসঙ্গে নিয়োগ করার জন্য, অতি সত্বর যেন আমাদের সবাইকে নিয়োগ করে। শিক্ষক স্বল্পতায় বিভিন্ন স্কুল ভুগছে, কিন্তু আমাদের নিয়োগ করা হচ্ছে না। অতি সত্বর যেন সিএম স্যার আমাদের এই বিষয়ে নিয়োগ করে।